কিভাবে সঠিক নিয়মে ডবল স্নাইপার চালাতে হয় আজকের এই ভিডিওতে তোমাদেরকে শেখাবো। কিন্তু ডবল স্নাইপার চালাতে গিয়ে আমাদের কিছু সমস্যার সম্মুখীন হইতে হয়, যার কারণে ডবল স্নাইপার চালানো আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। এজন্য এই ভিডিওতে তোমাদেরকে সকল প্রো প্লেয়ারদের গোপন সেটিংস এবং কিছু টিপস এন্ড ট্রিক্স শেয়ার করব। তোমরা যদি এগুলো সঠিকভাবে করতে পারো তাহলে তোমরা ডবল স্নাইপার দিয়ে খুব ভালোভাবে খেলতে পারবা। এজন্য কি করতে হবে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। সো গাইস, বর্তমানে স্নাইপার গানের মধ্যে সবাই সব থেকে বেশি যে গানগুলোতে খেলে থাকে তার মধ্যে একটা হচ্ছে AWM আর একটা হচ্ছে M82B। তো গাইস, এখন আমাদের কিছু কাজ করতে হবে। যেহেতু আজকের ভিডিওর টপিকটা হচ্ছে ডবল স্নাইপার নিয়ে, তো সেই অনুযায়ী কিন্তু আমাদের ক্যারেক্টার স্কিলগুলো কম্বিনেশন করতে হবে। এজন্য তোমরা কি করবা, এইখানে যে ক্যারেক্টার লেখা আছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তারপর এইখান থেকে তোমরা আবারও ক্যারেক্টার অপশনে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে কিন্তু অনেকগুলা ক্যারেক্টার চলে আসবে। এইখান থেকে তোমাদের যেই ক্যারেক্টারটা ভালো লাগে অথবা গেমের মধ্যে তুমি যেই ক্যারেক্টার দিয়ে সব থেকে বেশি খেলে থাকো এইখান থেকে সেই ক্যারেক্টারটা সিলেক্ট করবা। আর এইখানে বাকি যে স্কিলগুলো আছে তোমাদের ইচ্ছা অনুযায়ী কম্বিনেশন করতে পারো। তবে এইখানে একটা স্কিল শুধু খালি রাখবা, কারণ যেহেতু আমাদের ভিডিও টপিকটা হচ্ছে ডবল স্নাইপার চালানো নিয়ে, এজন্য ডবল স্নাইপার চালানোর জন্য আমাদের একটা ক্যারেক্টার স্কিল ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে আমাদের গেমের মধ্যে থাকা লরা ক্যারেক্টার। এখন কথা হচ্ছে এই লরা ক্যারেক্টার ব্যবহার করলে ডবল স্নাইপার চালাতে গিয়ে আমাদের কি হেল্প হবে সেটাই তোমাদেরকে এখন বলি। গাইস, তোমরা স্নাইপার গান দিয়ে যখন গুলি করো তখন কিন্তু ওই গানটা কাঁপে, আর যার কারণে এনিমিকে গুলি করার পর ওই গুলিটা কিন্তু এনিমির শরীরে লাগে না, ওই গুলিটা কিন্তু এনিমির শরীরের পাশ দিয়ে বেরিয়ে যায়। তাই তোমরা যদি এই লরা ক্যারেক্টার স্কিলটা ব্যবহার করো সেই ক্ষেত্রে তোমাদের অ্যাকুরেসি কিন্তু 50% বেড়ে যাবে। আর যার কারণে যখন তোমরা স্নাইপার গান দিয়ে গুলি করবে তখন তোমাদের ওই গানটা কিন্তু আর কাঁপবে না। সেই ক্ষেত্রে যখন তোমরা গুলি করবে প্রত্যেকটা গুলি কিন্তু এনিমির শরীরে লাগবে। আর যদিও বাই চান্স দুই একটা গুলি এনিমির পাশ দিয়ে চলে যায়, তারপরেও কিন্তু ওই গুলিগুলো এনিমির শরীরে লাগার চান্সটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আমাদের ক্যারেক্টার স্কিলের কাজ কমপ্লিট। এখন আমাদের কিছু সেটিংস করতে হবে। এজন্য এখান থেকে তোমরা যে সেটিং আইকন দেখতে পারতেছো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু বেসিক সেটিংটা চলে আসবে। আর বেসিক সেটিং থেকে তোমরা সরাসরি চলে আসবে আমাদের সেন্সিটিভিটি সেটিং এর মধ্যে। আর এখানে সেন্সিটিভিটি সেটিং এর মধ্যে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারছো। তো প্রত্যেকটা অপশন যেমন আছে তেমনই থাকবে, শুধু এখান থেকে স্নাইপার স্কোপ নামে যে একটা অপশন আছে এটাই কিন্তু আমাদের সঠিকভাবে অ্যাডজাস্ট করতে হবে। সো গাইস, এখানে স্নাইপার স্কোপ নামে যে সেন্সিটিভিটিটা আছে, তোমরা যদি এটার সেন্সিটিভিটি একদম লো করে দাও তাহলে কি হবে, যখন তোমরা স্নাইপার স্কোপটা অন করে এইভাবে মুভমেন্ট করবা তখন তোমাদের ওই মুভমেন্টটা কিন্তু অনেকটা স্লো হবে। সেই ক্ষেত্রে তোমরা কিন্তু সহজে এনিমিকে এম করতে পারবা না। আর যদি এমই না করতে পারো তাহলে কিভাবে এনিমিকে মারবে। কিন্তু তোমরা যদি এটার সেন্সিটিভিটি আবার হাই করে দাও, তারপর যখন স্নাইপার স্কোপটা অন করে এইভাবে মুভমেন্ট করবা, ওইটার মুভমেন্ট স্পিড কিন্তু অনেকটা বেড়ে যাবে। সেই ক্ষেত্রেও তোমরা কিন্তু এনিমিকে এম করতে পারবা না। আর যদি এমই না করতে পারো তাহলে কিভাবে এনিমিকে মারবে? এজন্য কিন্তু অবশ্যই আমাদের এই অপশনটা কিন্তু সঠিকভাবে অ্যাডজাস্ট করতে হবে। তবে তোমরা এটার সেন্সিটিভিটি কিন্তু 80 থেকে 90-এর মধ্যে রাখতে পারো। তবে এটা আমি 85-তে রেখে দিলাম। আর এটার সেন্সিটিভিটি এততে রাখার কারণে যখন তোমরা স্নাইপার স্কোপ অন করে এইভাবে মুভমেন্ট করবে তখন তোমরা খুব সহজেই কিন্তু এনিমিকে এম করে মেরে দিতে পারবা। তো এখানে আমাদের সেন্সিটিভিটির কাজ কমপ্লিট। এখান থেকে তোমরা চলে আসবা কন্ট্রোল সেটিং এর মধ্যে। কন্ট্রোল সেটিং এর মধ্যে আসার পর নিচে কাস্টম হুড নামে একটা অপশন দেখতে পারবা। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এইখানে প্রত্যেকটা অপশন তোমাদের যেমন আছে তেমনই থাকবে। তবে এইখানে ফায়ার বাটনটা কিন্তু আমাদের একটু অ্যাডজাস্ট করতে হবে, কারণ আমাদের গেমের মধ্যে অন্য অন্য যে গান আছে ওইটার ফায়ার বাটনের সাইজটা কিন্তু একটু ভিন্ন, আর স্নাইপার গানের ক্ষেত্রেও কিন্তু আমাদের ফায়ার বাটনের সাইজটা কিন্তু একটু ভিন্ন। তবে তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা স্নাইপার গানের জন্য ফায়ার বাটনের সাইজটা 50 থেকে 60-এর মধ্যে রাখতে পারো। তবে এটা আমি এখান থেকে 55-তে রেখে দিলাম। তারপর উপরে যে সেভ বাটন আছে সিম্পল এখানে ক্লিক করে দিবা। তারপর আমরা আবারও চলে আসলাম কন্ট্রোল সেটিং এর মধ্যে। এখানে আমাদের কিছু সেটিংস অন করতে হবে। সো এখানে তোমরা কুইক ওয়েপন সুইচ নামে একটা অপশন দেখতে পারবা। এই অপশনটা অন করে নিচে কাস্টম হুড নামে যে একটা অপশন দেখতে পারছো, তোমরা এইখানে আবারও চলে যাবা। যাওয়ার পর তোমরা এখানে নতুন একটা অপশন দেখতে পারবা। তো এই কুইক ওয়েপন সুইচের কি কাজ সেটা একটু পরেই বলতাছি। প্রথমে তোমাদেরকে এই অপশনটা সঠিক জায়গায় অ্যাড করতে হবে। তো তোমরা এই অপশনটা তোমাদের ফায়ার বাটনের এই পাশেও রাখতে পারো, আবার এইখানেও রাখতে পারো। তবে এই অপশনটা আমি এইখানে রেখে দিলাম। এখন কথা হচ্ছে এই ওয়েপন সুইচের কি কাজ সেটাই তোমাদেরকে বলি। গাইস, তোমরা এই ওয়েপন সুইচের মাধ্যমে খুব সহজেই কিন্তু ডবল স্নাইপার গুলা চেঞ্জ করতে পারবা। আর তোমরা যদি এইভাবে চেঞ্জ করতে পারো তাহলে তোমাদের গানটা কিন্তু আর কখনোই রিলোড নেবে না। তো আমরা আবারও চলে আসলাম কন্ট্রোল সেটিং এর মধ্যে। এখানে আমাদের আর একটা সেটিংস করতে হবে, যে সেটিংসটার নাম হচ্ছে হোল্ড ফায়ার টু স্কোপ। এখানে তোমরা দুইটা অপশন দেখতে পারবা, একটা হচ্ছে অফ, একটা হচ্ছে অন। তোমরা যদি এখান থেকে অপশনটা অফ রাখো তাহলে কি হবে, যখন তোমরা স্নাইপার দিয়ে গুলি করবে তোমরা কিন্তু কোনো স্কোপ দেখতে পারবা না। আর সেই ক্ষেত্রে একটা ঝামেলা থাকে, সেটা হচ্ছে আর এইভাবে গুলি করলে কিন্তু আমাদের রিলোডের সমস্যা দেখা দেয়। তবে তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে, যখন তোমরা স্নাইপার দিয়ে গুলি করবে তখন তোমরা কিন্তু স্কোপ দেখতে পারবা। আর সেই ক্ষেত্রে তোমাদের লাভ হবে দুইটা। প্রথমত তোমরা এইভাবে গুলি করলে তোমাদের কিন্তু আর গানটা কখনো রিলোড নেবে না। আর আরেকটা লাভ হচ্ছে গাইস, আমরা যখন স্নাইপার দিয়ে দূরের কোন এনিমি মারতে চাই তখন আমরা এই স্কোপ অন করে তারপর এই ফায়ার বাটনে ক্লিক করে এনিমিকে মারি। কিন্তু তোমাদের এই সেটিংটা অন থাকার কারণে তোমাদের এত ঝামেলা করতে হবে না। তোমরা শুধু এই ফায়ার বাটনটা একটু চাপ দিয়ে ধরলে তোমাদের স্কোপটা কিন্তু অন হয়ে যাবে। তারপরে এখান থেকে এম করে ফায়ার বাটনে ক্লিক করলে কিন্তু গুলিটা এনিমির শরীরে লেগে যাবে। তো এখানে আমাদের এই সেটিংটা করা কমপ্লিট। তবে গাইস, তোমাদেরকে এখানে আরেকটা কথা বলি, অন্য অন্য গানে যেমন এনিমিকে এম করার জন্য এইখানে এমন একটা ডট থাকে যেটা দিয়ে কিন্তু আমরা খুব সহজে এনিমিকে এম করে মেরে দিতে পারি, কিন্তু আমাদের স্নাইপার গানের ক্ষেত্রে কিন্তু এমন কোনো ডট থাকে না, যার কারণে এনিমিকে এম করা আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। তো এজন্য তোমরা কি করবা, এখান থেকে তোমরা আবারও চলে যাবা কন্ট্রোল সেটিং এর মধ্যে। কন্ট্রোল সেটিং এর মধ্যে যাওয়ার পর এখানে কাস্টম মোড নামে যে সেটিংটা আছে, তোমরা আবারও এই সেটিং এর মধ্যে চলে যাবা। এই সেটিং এর মধ্যে যাওয়ার পর তোমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবা। তবে এর মধ্যে থেকে এইখানে পেট আইকন নামে একটা অপশন দেখতে পারবা। তো গাইস তোমরা এখানে কি করবা, আমাদের এইখানে যে এম ডটটা আছে ঠিক এর মাঝামাঝি বরাবর এই পেটের যে আইকনটা আছে এখানে তোমরা বসাবা। তবে এই ডটটা মাঝামাঝি বসালে কিন্তু ভালো হবে, আর মাঝামাঝি বসাতে গেলে হয়তো একটু সময় লাগতে পারে, তবে তোমরা যদি একটু চেষ্টা করো তাহলে তোমরা একদম মাঝখানে কিন্তু বসাইতে পারবা। তারপর তোমরা এই পেট আইকনটা একটু ছোট করে একটু হাইড করে দিলেই হবে। তবে এখানে এই পেটের আইকনটা বসানোর কারণে অন্যান্য গানের মতো আমরা স্নাইপার গানেও কিন্তু এম করার জন্য এখানে একটা ডট পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু এনিমিকে এম করে মেরে দিতে পারবো। তবে যাই হোক গাইস, ডবল স্নাইপার দিয়ে খেলার জন্য যা যা সেটিং করা দরকার ছিল আমাদের সবগুলো করা মোটামুটি কমপ্লিট। সো গাইস এখন তোমাদেরকে কিভাবে ডবল স্নাইপার দিয়ে এনিমি মারতে হয় এই বিষয়ে তোমাদের কিছু টিপস এন্ড ট্রিক্স দিব। প্রথমত তোমরা যখন লং রেঞ্জ থেকে খেলবে তোমরা তখন দেখবে যে এনিমি কোথায় আছে, তারপর এখানে ফায়ার বাটনে হালকা একটু চাপ দা ধরলেই এখানে স্কোপটা কিন্তু অন হয়ে যাবে। তারপর এনিমির বডিতে এম করে এখানে যে অটো সুইচ গান আছে এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে তোমরা আবারও ফায়ার বাটনে ক্লিক করে দিবা। এভাবে তোমরা বারবারই করতে থাকবা যতক্ষণ পর্যন্ত এনিমি না মারা যায়। আর দ্বিতীয়তে বলবো তোমাদেরকে, এনিমি তোমাদের যদি মিডল রেঞ্জে থাকে সেই ক্ষেত্রে তোমরা কি করবা, তোমাদের যে জয়স্টিকের বাটন আছে এটা ঘোরাতে থাকবা। আর এই জয়স্টিকের বাটন ঘোরাতে ঘোরাতে তোমাদের একটাই লক্ষ্য থাকবে, এখানে যে এম ডটটা আছে যখনই এনিমির বডিতে এম হবে তখনই এখানে ফায়ার বাটনে ক্লিক করে অটো সুইচ গানে ক্লিক করবা। এইভাবে তোমরা বারবারই করতে থাকবা যতক্ষণ পর্যন্ত এনিমি না মারা যায়। আর তৃতীয়তে বলবো, তোমরা যখন শর্ট রেঞ্জ থেকে খেলবে, ধরো যে এনিমি তোমাদের খুব কাছাকাছি আছে, ওই অবস্থায় এই জয়স্টিকের বাটন দিয়ে মুভমেন্ট করতে হবে এবং এখানে যে রান বাটন আছে এটা দিয়েও কিন্তু দৌড়াইতে হবে। এই অবস্থায় তোমাদের একটাই টার্গেট থাকবে, তোমাদের এখানে যে এম ডটটা আছে যখন এনিমির বডিতে এম হবে তখনই তোমরা এখানে ফায়ার বাটনে ক্লিক করে অটো সুইচ গানে ক্লিক করবা। তারপর এখানে আমাদের যে লাফ দেওয়ার যে বাটনটা আছে এখানে ক্লিক করে জাম্প করে এইভাবে ঘুরে এসে তোমরা ঠিক আবারও এনিমির বডিতে এম করে এখানে ফায়ার বাটনে ক্লিক করে অটো সুইচ গানে ক্লিক করবা। এইভাবে তোমরা বারবারই করতে থাকবা যতক্ষণ পর্যন্ত এনিমি না মারা যায়। সো যাই হোক গাইস, তোমাদেরকে বললাম যে ডবল স্নাইপার দিয়ে কিভাবে এনিমি মারতে হবে। তো এরকম নিয়ম কিন্তু আরো আছে যেগুলো তোমরা খেলতে খেলতেই কিন্তু নিজেরাই বুঝতে পারবা। তো যাই হোক গাইস, ভিডিও শেষে একটাই কথা বলবো, তোমরা এই ভিডিওটা দেখে শেষ করে তোমাদেরকে আমি যেভাবে সেটিং গুলো করতে বলছি ওইভাবে সেটিং করে আমাদের যে ট্রেনিং